তো কলব হচ্ছে মানুষের শরীরের সবচেয়ে দামি একটা অঙ্গ। বলা হয় যে প্রত্যেক দেশের রাজধানী আছে না, আমাদের রাজধানী হচ্ছে ঢাকা শহর, বাংলাদেশের মধ্যে। রাজধানী হচ্ছে একটা দেশের মূল। মানুষের শরীরের রাজধানী হচ্ছে মানুষের কলব এবং হার্ট। কোনো মানুষের কলব যদি ঠিক হয়ে যায় তাহলে ওই ব্যক্তির পুরো দেহ ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মানুষের দেহে একটা গোশতের টুকরা আছে, যদি এই গোশতের টুকরা ঠিক হয়ে যায় তাহলে বান্দার পুরো দেহটা ঠিক হয়ে যায়, আর যদি সেই গোশতের টুকরো খারাপ হয়ে যায় তাহলে বান্দার পুরো দেহটা খারাপ হয়ে যায়। নবীজি বলেন, এই গোশতের টুকরার নাম হচ্ছে কলব এবং হৃৎপিণ্ড। সুবহানাল্লাহ পাঠ করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি এবং আপনার অন্তর ঠিক করা লাগবে। যাদের অন্তর এবং কলবের মধ্যে সমস্যা আছে, এ মানুষগুলো আমি এবং আপনার মধ্যে দেখতে মুসলমান হয়, আমাদের মতো পোশাক পরিধান করে, কিন্তু এ মানুষগুলো আবার মুসলমানদের মধ্যে মুনাফিকি করে, ঠিক কিনা বলেন? এই জন্য কলব সবচেয়ে দামি একটা অঙ্গ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দার চেহারার দিকে তাকান না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দার সম্পদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকান না। আপনার সম্পদ যত বেশি হোক না কেন, আপনার চেহারা যেমন সুন্দরী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের দিকে দেখি, তোমার আমলকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করি। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনার অন্তর এর ভিতরে কি ঘুরপাক খাচ্ছে, আপনার অন্তরটা কি চিন্তা করতেছে, এটা কি ভালো চিন্তা না খারাপ চিন্তা, নাকি আপনার অন্তরে কোনো অসৎ উদ্দেশ্য আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা আগে দেখেন, ঠিক কিনা বলেন? এখন আপনি সম্পদ দান করছেন মসজিদে, ভালো কথা, কিন্তু আপনার অন্তরের উদ্দেশ্যটা ভালো না, তাহলে আপনার অন্তরের দিকে তাকায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই সম্পদের দানকে আল্লাহ পাক কবুল করবেন না, ঠিক কিনা বলেন?